এখন জার্মানির একটা গ্রোসারি স্টোরে আছি আর এখানকার সবকিছু আমরা কিনে নেবো আমরা এই সবকিছু করছি কারণ জার্মানিতে অনেক প্রতীক্ষার পর আমরা লঞ্চ করেছি আর এটা সেলিব্রেট করতে জার্মানির বড় ক্রিয়েটারদের এখানে সবকিছু কেনার জন্য এনেছে মিথ্যে কথা বলছি সত্যি আমরা এই স্টোরে সবকিছু কিনে নেব আর আমরা এখন সবে শুরু করেছি আমি কি নিতে পারি হ্যাঁ মনে হয় আমি যা খুশি নিতে পারি হ্যাঁ যা যা তুমি দেখতে পাচ্ছ ঠিক আছে মনে রাখো এগুলো সব চ্যারিটিতে যাবে আর এই স্টোরটা আমরা মাত্র 24 ঘন্টার জন্য পেয়েছি চলো তাহলে নাও নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করো চলো প্রথম স্ক্যানটে করে দেখা যাক আজকে তোমার কতক্ষণ শিফট আছে নরমালি 8 ঘন্টা থাকে আমার তোমাকে আজকে সারাদিন প্রয়োজন সারাদিন কারণ আমি সবকিছু কিনবো ঠিক আছে কি না আর চিন্তা করো না আমরা এমপ্লয়ীদের ওভার টাইমের টাকাও পে করবো ভালো হয়েছে জার্মানি ক্রিয়েটারদের আমি এখানে ডেকে এনেছি না হলে সারা দিনে সব শেষ হতো না সাবধানে এগুলো চাইটিতে যাবে এটা তোমার গাম হ্যাঁ এটা আমার গাম কিছু ক্রিয়েটর খালি স্টোরে মজা করে সময় কাটাচ্ছিল এভাবেই আমেরিকাতে খাওয়া হয় এ নাও তুমি খেয়ে দেখো তৈরি খাও বাকিরা সেলফ ক্লিয়ার করতে সাহায্য করছিল ক্রেতাদের উদ্দেশ্যে বলছি আমরা এখনো তিরিশ হাজার ডলারের বেশি খরচা করে ফেলেছি কিন্তু এটা যথেষ্ট নয় তাড়াতাড়ি করো বা তোমরা তো বেশ ভালো করছো থ্যাংক ইউ দেখো ক্রিয়েটাররা কত কষ্ট করছে ওরা কতগুলো কার্ড জড করেছে এবার এগুলো কি পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে আর ওখান থেকে বক্সে প্যাক করে চ্যারিটিতে নিয়ে যাওয়া হচ্ছে ভ্যান নাম্বার ওয়ান ভর্তি হয়ে গেছে এটাকে নিয়ে যাও আমরা প্রথমে গেছিলাম এই নিউ বার্লিন নেচার প্রিজার্ভে যেখানে অ্যানিমেলদের রেস্কিউ করে সুরক্ষিত রাখা হয় আর আমরা ওখানে পশু পাখিদের খাওয়ালাম এদের খুব ভালো লেগেছে জিমি এখানে রোনাল্ডো রয়েছে এই গোটগুলোকে বলছো আর যখন আমরা পশু পাখিদের খাওয়াচ্ছিলাম কাল একটা প্ল্যান করলো সবাই এদিকে এসো জিমি ফেলার আগে আমাদের এটা শেষ করতে হবে তাড়াতাড়ি এই সত্যি খুব ভালো কাজ করছে আমাদের কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে আমার ভাবনার থেকেও দ্রুত কাজ হচ্ছে সত্যি বলতে জিমি আগেই চলে যেতে পারতো ঠিক আছে পরের ভ্যানটাও লোড হয়ে গেছে চ্যারিটিতে যাওয়ার জন্য তুই এরপরে যেখানে ডোনেশন নিয়ে গেলাম সেটা হলো বারলাইনার টিয়ার টাফেল যেখানে অন্যদের পেটদের কেয়ার করা হয় এবার স্টোরে যাওয়া যাক দেখা যাক কার ওখানে কি করলো এতক্ষণ কি হলো বলো এগুলো হয়েছে পঁয়ত্রিশটা আইল এখনো বাকি আছে ওইসব দেখো না আমরা এটা বের করেছি দেখো আমরা এই দুটো সেলফ খালি করে দিয়েছি আমরা কিন্তু বেশ ভালো কাজ করছি একবার স্টোরের চারিদিকে ক্যামেরা দেখো আমাদের কাছে এই স্টোরটাকে খালি করার জন্য একটা বড় আর্মি রয়েছে জন ক্যাশে রয়েছে পনেরো জন পিছনে ব্যাকস্টাফ কাজ করছে প্রায় পনেরো জনেরও বেশি সেলফ থেকে জিনিস নামাচ্ছে আর দশ জন সবকিছু অর্গানাইজ করে ট্রাকে জিনিস তুলছে আশা করছি আমরা দিন শেষ হবার আগেই সবকিছু খালি করতে পারবো ঠিক আছে আমি এটাকে ঢেকে দিচ্ছি যাতে শেষে আমাদের খরচ দেখে সবাই অবাক হয়ে যায় ও এটা তো দারুণ চারটে ক্যাশ রেজিস্টার মিলিয়ে আমরা প্রায় দু লাখের কাছাকাছি খরচা করে ফেলেছি কিন্তু এখনো অর্ধেক স্টোর খালি করা বাকি আশা করবো ভিডিও শেষটা মজাদার হবে স্ক্যান করতে যেহেতু সময় লাগছিল তাই কয়েকজন গো কাটের সাহায্যে তাড়াতাড়ি করার চেষ্টা করলো ও এটাতে বসে খুব কষ্ট হবে

আমেরিকাতে গিয়ে ট্রাই করো এটাই হলো পৃথিবীর সব থেকে সেরা চকলেট আমি কিন্তু একেবারে মিথ্যে বলছি না আশা করব ভালো লাগবে মনে হচ্ছে আমরা বেশ তাড়াতাড়ি কাজ করছি যখন শুরু করেছিলাম তখন এটা অসম্ভব মনে হচ্ছিল কিন্তু এখন এগুলো ফাঁকা আর মাত্র তিনটে আইল বাকি আছে বাকি পুরো স্টোর ফাঁকা হয়ে গেছে আমরা কি করছিলাম শহরে ছড়িয়ে পড়ে আরেকজন ক্রিয়েটার এলো পুরো খালি হয়ে গেছে তো সুপার মার্কেট কে এরকম খালি দেখিনি ঠিক আছে সবাই শোনো একবার এদিকে এসো আমি এই মাত্র পুরো স্টোর ঘুরে এলাম সমস্ত খালি শুধুমাত্র এটা ছাড়া এটা হলো আমাদের ফাইনাল আইল আর তারপরে আমরা বলতে পারবো আমরা এটাতে সবকিছু কিনে নিয়েছি ঠিক আছে প্রথমটা হয়ে গেছে একবার পার্থক্যটা দেখো এবার আমাদের এগুলো আনপ্যাক করতে হবে এটাই খুব কঠিন চলো তোমরা যদি এগুলো ফেলে দাও তাহলে চ্যারিটির ক্ষতি হবে না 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 আমরা কিচ্ছু ফেলবো না এই ফ্রোজেন সেকশনের জিনিসগুলো দেখতে কম লাগে কিন্তু আসলে ভেতরে অনেক জিনিস ছিল যেগুলো বার করতে অনেকটা সময় লাগছে আমি ক্লান্ত হয়ে গেছি আমরা সবাই শেষ করব ফেস্টিভ্যাল দিয়ে আমি তোমাদের থ্যাংক ইউ জানাতে চাই তোমরা আমাকে সাহায্য করেছো তোমরা চলে যেতে পারতে 10 ঘন্টা আগেই কিন্তু যাওনি স্ক্রিনে ওদের চ্যানেলগুলো আছে ওদের জন্য একটা বড় শাউট আউট আমরা সবাই শেষ করে ফেলেছি ফেস্টিভ্যাল নাও যদি তোমরা ভুলে গিয়ে থাকো তাহলে বলে দিই ফেস্টিভ্যাল সব এডেকাতেই अवेलेबल আমরা এতদূর জার্মানি জার্মানিতে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেয়ে তোমাদের লোকাল এডেকাতে গিয়ে ট্রাই করো আশা করি ভালো লাগবে এবার দেখা যাক কত খরচা হলো আর রশিদটা কত লম্বা দেখা যাক ওয়ার্ল্ড রেকর্ড ব্রেক করতে পেরেছে কি সব সেলফ এখন খালি এখন আমরা স্ক্যান করব। তোমরা সবাই জানো আমরা স্ক্যান করেছি চারটে ক্যাশ রেজিস্টারে প্রথমটাই দেখা যাক খরচা কত বের এক লাখ তিরিশ হাজার ইউরোজ এটা এমন কিছু বেশি নয় ঠিক আছে এটাতে হয়েছে আগেরটার মতনই এক লাখ তিরিশ হাজার চারশো ছাপ্পান্ন ইউরো এটাতে হয়েছে এক লাখ আঠাশ হাজার ডলার আর শেষ ক্যাশ রেজিস্টারে এক লাখ পঁয়ত্রিশ হাজার তার মানে টোটাল হলো পাঁচ লাখ চব্বিশ হাজার ডলার আমার ইউরো বলা উচিত ছিল কিন্তু সরি আমি আমেরিকান এই দেখো সবাই এটা হলো রসিদ দেখো ধরবে আমি না ধরো এদিকটায় নাও আর তুমি এদিকটায় ধরো এদিকে সোজা হাটতে থাকো এটা হলো রশিদ চারটে রশিদ আমরা করেছি এখনো চলছে আর এটা শেষ হলো স্টোরের একেবারে শেষ প্রান্তে গিয়ে এটা সত্যি লিটারালি এখান থেকে আমরা যত জিনিস কিনেছি সেগুলো জার্মানির কাউকে না কাউকে সাহায্য করবে আর যেগুলো আমরা কিনিনি সেগুলো হলো অ্যালকোহল প্রোডাক্ট কারণ সেগুলো চ্যারিটিতে ডোনেট করা যায় না কিছু গেছে ওয়েলকাম বেবি ব্যাগসে নতুন মা আর সন্তানের জন্য রিফিউজিও যে রিফিউজিদের শেল্টার নেই তাদের জন্য আর ডিআর বার্লিন যাদের খাবারের প্রয়োজন এবং আরো ভালো ভালো অর্গানাইজেশনদের কাছে স্ট্রাসন ফিগার হাইল সামি খেলতে হিল বার্লিন বার্লিন এর টিয়ার টাফেল বার্লাইন এর অ্যাঙ্গেল আরবাইটার সাবারিটার বান এইচ বার্লিন ইউনিয়ন হিল আর সুপার কুচা ফ্রান্সিস আমরা অনেক সাপোর্ট পেয়েছি যাদের প্রকৃত প্রয়োজন তাদের কাছে এগুলো পৌঁছে দেবার জন্য এগুলো শুধুমাত্র বিতরণ নয় বলা ভালো জীবন পরিবর্তন আশা করব এই এত কিছু এদের জীবনকে পরিবর্তন করতে অনেকটাই সাহায্য করবে আর ফাইনালি আমরা শেষ করতে পেরেছি সবাইকে থ্যাংক ইউ আমরা সবকিছু কিনে ফেলেছি এডেকা থেকে যদি তোমরা জার্মানিতে থাকো তাহলে ফেস্টিভ্যাল কেন এটা অনেক সাহায্য করে